হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি।
তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে এই রচনাটা দেওয়ার জন্য। তো আমার মা বাবা সম্পর্কে বা তোমার মা বাবা সম্পর্কে 10টি লাইন বা বাংলা রচনা দিতে পারে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। যদি রচনা দেয় তাহলে পয়েন্ট দিয়ে আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবে, আর যদি 10টা লাইন দেয় তাহলে তোমাদের পছন্দ মতো যে কোনো 10টা লাইন পরপর লিখে দিতে পারো। ভূমিকা। ছেলে মেয়েদের জীবনে বাবা মায়ের প্রভাব সবচেয়ে বেশি। ছোটোবেলায় তারা বাবা মায়ের সঙ্গেই কাটায়। বাবা মা তাদের দেখাশোনা ও আদর যত্ন করেন। পরের পয়েন্ট, আমার বাবা। আমার বাবা আমাদের পরিবারের প্রধান। তার বয়স প্রায় 40 বছর। তিনি একজন ডাক্তার, রোগীদের চিকিৎসা করেন। গরিব রোগীদের অল্প পারিশ্রমিকে চিকিৎসা করেন। তিনি একজন অভিজ্ঞ চিকিৎসক। বাড়ির সবার স্বাস্থ্য ও অন্যান্য চাহিদার বিষয়ে তিনি খুব সচেতন। আমি আমার বাবাকে খুব ভালোবাসি ও শ্রদ্ধা করি। পরের পয়েন্ট, আমার মা। আমাদের পরিবারে মা একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি একজন গৃহবধূ, সাধারণ বাড়ির কাজে ব্যস্ত থাকেন। রান্নাবান্না, বাড়িঘর সাজানো, পরিষ্কার রাখা, দৈনন্দিন খরচের হিসাব রাখা, আমাদের পড়ানো, পুজো করা, সময় মতো খাবার পরিবেশন করা, এসব তাঁর কাজের মধ্যে পড়ে। সবার স্বাস্থ্য, খাবার, পোশাকের প্রতি তাঁর সতর্ক দৃষ্টি থাকে। সময় পেলে তিনি খবরের কাগজ পড়েন, টিভি দেখেন। তিনি যেমন আমাদের ভালোবাসেন, তেমনি অন্যায় করলে বকুনিও দেন। তিনি আমাদের পাঠ্য বই যেমন পড়ান, তেমনি নীতি ও আদর্শের বিষয়েও শিক্ষা দেন এবং মাঝে মাঝে নানা রকম গল্পও শোনান। আমরা দুই ভাই বোন মাকে খুব ভালোবাসি ও শ্রদ্ধা করি। মাকে ছেড়ে দু একদিন থাকতেও খুব কষ্ট হয়। এরপর শেষ পয়েন্ট, উপসংহার। আমি আমার বাবা মায়ের জন্য গর্ববোধ করি। আমাদের কখন কি প্রয়োজন, কিসে আমাদের ভালো হবে সে বিষয়ে তারা সবসময় সচেতন থাকেন। আমিও তাদের প্রতি কর্তব্যের বিষয়ে কোনোদিন ভুলে যাব না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে বাংলা রচনার আরও অনেক ভিডিও পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, টাটা।